খোয়াইয়ে উত্তর রামচন্দ্রঘাটে জনতার জাগরণ। নেশা কারবারিদের গ্রাম ছাড়া করলো লালটিলার মানুষ। ত্রিপুরায় নেশা বিরোধী জনমত দিন দিন জোরদার হচ্ছে। এবার খোয়াই জেলার উত্তর রামচন্দ্রঘাট লালটিলা গ্রামে দেখা গেল এক অনন্য দৃষ্টান্ত। নেশা ব্যবসার বিরুদ্ধে রুখে দাঁড়ালো গ্রামবাসী নিজেরাই। খোয়াই জেলার উত্তর রামচন্দ্রঘাটের লালটিলা এলাকায় বুধবার রাতে তিনজন কুখ্যাত নেশা ব্যবসায়ী ও সেবনকারীর উপর চরম ক্ষোভ উগরে দিল গ্রামবাসীরা। অভিযোগ, ওই তিনজন দীর্ঘদিন ধরে এলাকায় মাদক বিক্রি ও সেবনের মাধ্যমে সমাজে নষ্টামি ছড়াচ্ছিল। এলাকাবাসী একাধিকবার সতর্ক করলেও তারা তাদের কার্যকলাপ বন্ধ করেনি। অবশেষে ক্ষুব্ধ মানুষজন ওই তিনজনকে হাতে নাতে ধরে ফেলে এবং স্থানীয় নেতৃত্বের উপস্থিতিতে পুলিশের হাতে তুলে দেয়। পরে এলাকায় একটি জনসভা করে সবাই মিলে সিদ্ধান্ত নেয়, এ ধরনের অপরাধমূলক কাজ করা ব্যক্তিদের গ্রামে ঢুকতে দেওয়া হবে না। গ্রামবাসীরা জানান, আমরা চাই শান্তিপূর্ণ নেশামুক্ত সমাজ। বারবার বলার পরেও ওরা থামেনি, তাই এবার আইনকেই হাতে তুলে দিতে বাধ্য হয়েছি। এদিকে পুলিশ জানিয়েছে, আটক তিনজনের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত চলছে। জনগণের উদ্যোগেই এবার গ্রাম থেকে বিদায় নিল নেশার ব্যবসা। লালটিলা প্রমাণ করলো, একতা থাকলে বদল সম্ভব।
দাদা, আজকে কি হয়েছে এখানে?
ঘটনা হয়েছে, আমি একটা মিটিংয়ে আছিলাম, কিছুক্ষণ আগে ফোন আইছে যে কয়েকজন ড্রাগস ব্যবসায়ী এখানে ধরা পড়ছে। তো আইছি, আয়া দেখলাম এটা নিয়মিত ড্রাগস ব্যবসায়ী, কারণ হ্যাঁ, এর আগেও দুই তিনবার ধরা পড়ছে এবং গাঁও সভা মানুষের কাছে গার্জিয়ান কয়ে গেছে যে আর একবার যদি হ্যাঁ ড্রাগস লইয়া ধরা পড়ে, তাহলে আমরা এই পাড়া ছেড়ে যাবো না। তো হ্যাঁ ধরানোর পরে হ্যাঁ যে সময় কারেন্টে কিনছে, কার লগে বেচে, কার লগে ব্যবসা করে, কেটা কেটা খায়, এমন অনেক নাম কইছে। এই নাম কোয়ার পরে সবাই ধরে আনা হয়েছে এবং আমরা এই পঞ্চায়েত এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সকল অংশের মানুষ মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিগত দিনে কয়েকবার এই ড্রাগস ব্যবসায়ীগুলি ধরা পড়েছে, এদের আইনত কোনো ব্যবস্থা হয়নি। কারণ আইনে একটা সিস্টেম আছে যে 5 গ্রামের নিচে ড্রাগ যদি পাওয়া যায়, তাহলে তার বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা করা যায় না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু 5 গ্রামের নিচে তাদের কাছে পাওয়া যায় না, কিন্তু তারা ড্রাগস ব্যবসা করে এবং এটা প্রমাণিত। তো আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি পঞ্চায়েত এলাকার সকল অংশের মানুষকে মিলে যে যারা এই ধরনের ব্যবসার সঙ্গে জড়িত, তারা এই পঞ্চায়েতে বসবাস করতে পারবে না। আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে রাত্রের মধ্যেই যারা যারা, যাদের নাম এখানে এসেছে, যারা যারা ড্রাগস ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের সবাইকে এই গ্রাম থেকে বিতাড়িত করে দেবো।
তো আজকে যে যারা ধরা হয়েছে, তার কাছে কি পাওয়া গেছে?
হ্যাঁ, তাদের সঙ্গে ড্রাগসের যে কোটটা এবং সিরিঞ্জ, সেটা পাওয়া গিয়েছে। এবং এটা মানে পাওয়া গিয়েছে এটা না, এটা মানে প্রমাণিত, তারা দীর্ঘদিন ধরে ব্যবসার সঙ্গে জড়িত এবং কয়েকবার পুলিশ প্রশাসনের হাতে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষের হাতে ধরা পড়েছে।
কতজনকে পাওয়া গেছে?
এখন পর্যন্ত তিনজনকে ধরা হয়েছে, আরও দু তিনজনকে যাদের নাম এসেছে তাদেরকে ধরে আনার জন্য ছেলেপেলেরা গেছে, তারা আনবে এবং তাদের বিরুদ্ধেও সমপরিমাণ সম উপযোগী ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
উত্তর রামচন্দ্রঘাট লালটিলা।
আচ্ছা দাদা, মানে যারা যারা ধরা পড়েছে তাদের নাম বলতে পারবেন?
তাদের নাম একটা হচ্ছে বিশ্বজিৎ শুক্ল দাস, একটা হচ্ছে প্রসেনজিৎ বিশ্বাস, আরেকজন হচ্ছে কি শীল? আশিস শীল। সঙ্গে রয়েছে আরও দু তিনজন যাদেরকে আনা হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
Bureau report, Sangbad Pratiksha.